এবং غورছো बिकॉज আমরা দেখছি পরে দেখবো এইজন্য একটা ডমকালে যে একটা প্রবণতি আছে না মস্তানি করা বদমাশি গুন্ডাই এগুলো একটু কন্ট্রোল করে রাখতে হবে মানে অনেক লোক এসেছে एयरपोर्ट থেকে তো বাইরে গিয়ে চা দোকানে অনেক জায়গা গলপ হবে আজকে এসপি কে শুনেছে এসপি বলছিলো এই বলছিলো ডিফারেন্টলি করবেন আমি তো এইজন্যই এসেছি যে আমার কথা শুনে আপনি 50 জায়গা বলবেন দেখো আমরা রেডি আছি আমি এখানে নিজের কোনো রেকমেন্ডেশন লাগিয়ে এখানে আসেনি যে দিন সরকার বলবে আপনি যান আমি চলে যাব লেকিন যখন পর্যন্ত থাকব ডোমকল যে আছে ও রকমই থাকবে এর দায়িত্ব আমাদের তো আছেই আপনাদেরকেও নিতে হবে আর পুলিশ ছাড়া পুলিশ থেকে বেশি হওয়ার আগার কারো মাথায় কোনো জিনিস আছে তে ইমিডিয়েটলি আজকেই এর মাথা থেকেও যে আপনার আইডিয়া আছে ওকে বের করে দেবেন